সরকারি রাস্তার কাজেই প্রশাসনের অসহযোগিতার অভিযোগ। কেশপুর ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের সরিষা খোলা রসুন চক সহ বেশ কিছু জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে পথশ্রী প্রকল্পের তৃতীয় দফার কাজ হওয়ার কথা, যা ইতিমধ্যেই টেন্ডার হয়ে গেছে। সরকারি নিয়ম মাফিক সমস্ত কাজ এগিয়ে চলছিল তার গতিতে, কিন্তু বাদ সেজেছে প্রশাসনিক অসহযোগিতা। এরকমই অভিযোগ পথশ্রী প্রকল্পের রাস্তার কাজের বরাত পাওয়া ঠিকাদারের। তা নিয়ে ইতিমধ্যেই জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন তিনি। কেশপুর ব্লকের চার থেকে পাঁচটি গ্রামে পথশ্রী প্রকল্পের বোর্ড পড়ে গেলেও আজ পর্যন্ত কাজই শুরু হয়নি রাস্তার। কেশপুর ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অযোধ্যাবার থেকে ঘোষডিহা পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার রাস্তা তৈরির জন্য প্রায় দেড় কোটি টাকা বরাদ্দ হয়েছে। কাজ শুরুর তারিখ দিয়ে ইতিমধ্যেই বোর্ডও লেগে গেছে, কিন্তু আজ পর্যন্ত এক বিন্দু কাজও শুরু করতে পারেননি কন্ট্রাক্টর। এরকমই অভিযোগ কন্ট্রাক্টরের। পাশাপাশি ওই গ্রাম পঞ্চায়েতেরই অন্তর্গত রোশনচক মনসা মন্দিরের কাছে প্রায় আড়াই কিলোমিটারের বেশি রাস্তা তৈরির জন্য প্রায় আশি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, যার কাজ শুরু করার তারিখ রয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ঠিকাদার জানান, রাস্তার কাজের জন্য প্রয়োজন মোরাম। মোরামের জন্য সরকারি নিয়ম মেনে ভূমি দপ্তরে সমস্ত নথি জমা দেওয়ার রয়্যালিটি দেওয়াও হয়েছে, কিন্তু ভূমি দপ্তর থেকে মোরাম কাটার লিখিত অনুমতিপত্র দেওয়া হচ্ছে না, শুধুমাত্র গ্রিপস চালান দেওয়া হচ্ছে। অন্যদিকে লিখিত অনুমতিপত্র ছাড়া পুলিশ মোরাম বোঝাই গাড়ি চলতে দেবে না বলেই জানিয়েছে, যার ফলে চরম বিপাকে পড়েছেন পথশ্রী প্রকল্পের রাস্তার কাজের বরাত পাওয়া ঠিকাদার রাজীব পাল।
হুম আমাদের পশ্চিম মেদিনীপুরের আপনার ওই ডব্লিউবিএসআরডি এর ডিভিশন ওয়ানের যে কাজ আমরা নিয়েছি কেশপুর ব্লকের এনায়েতপুর অঞ্চলে আমার কাজ আছে তিনটে, আর সব ঠিকাদারদের কাজ আছে। এখন কাজ করতে গেলে আমাদের প্রথম যে স্টেপ জিএসবি, জিএসবি কাজ করতে হচ্ছে মোরাম দিয়ে। মোরাম পাওয়ার খুব সমস্যা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আমাদের এই আমটাকুচি অঞ্চলের যে অবৈদুল ভাই আছে ওনার সাথে যোগাযোগ করছি, ওনার মোরাম খাদান আছে, তো উনি মোরাম দেবেন বলেছিলেন। তার পরবর্তীকালে উনি আমাকে ওই ওয়ার্ক অর্ডার, এস্টিমেট এসব চেয়ে পাঠান, আমি সেসব দিই এবং আমি নিজেও ওনার সাথে এসডিএলআর অফিসে গিয়েছিলাম। তো সেখানে আমার সাপোর্টিং পেপারস যা লাগে সেসব দেওয়া হয়েছিল এবং ওনার খাদানের যে সমস্ত পেপার সেসব দিয়ে এসডিএলআর অ্যাপ্লিকেশন করা হয়েছিল। তো তারপরে এসডিএলআর সাহেব ওই গ্রিপসের চালান কেটে মোরাম তোলার জন্য অনুমতি দিয়েছিলেন, কিন্তু লিখিত কোনো অনুমতি দেননি। এবারে ওই চালান কেটে মোরাম তুলতে যাওয়ার পরে পুলিশ প্রশাসনের বাধার সম্মুখীন হতে হচ্ছে। পুলিশ প্রশাসন লিখিত অনুমতি চাইছে, কিন্তু এসডিএলআর অফিস কোনো সদর কোনো লিখিত অনুমতি কিছু দিচ্ছে না। এই সমস্যায় আমরা আটকে আছি, সেই জন্য কাজও শুরু করতে পারছি না। এলাকাতেও প্রচণ্ড ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। আমাদের ধরুন মেশিনপত্র লোকজন সব সাইডে বসে আছে, যে দেড় মাস হলো আমরা কাজ করতে পারছি না। আমি ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর ডিএম এবং এডিএম এলআরওকেও লিখিতভাবে জানিয়েছি যাতে আমাদেরকে লিখিত অনুমতি দেওয়া হয়।
যদি আমরা লিখিত অনুমতি পাই খুব শীঘ্রই কাজ শুরু করবো, যদি লিখিত অনুমতি না পাই তাহলে আমরা ডিপার্টমেন্টে জানিয়ে দেবো যে আমরা কাজ করতে পারছি না, এভাবে তো সম্ভব নয়। সরকারি কাজে সরকারি সহযোগিতা যদি আমরা না পাই কীভাবে কাজ করবো আমরা?
তার মানে আপনি বলছেন যে সরকারি অসহযোগিতার ফলে কি কাজগুলো বন্ধ,
একটা তো তাই এসডিও লিখিত, আমি উনি মৌখিকভাবে কাটতে বলছেন, চালান কাটতে বলছেন, চালান কাটতে উনি লিখিত দিতে কি অসুবিধা আছে? আমাদের যদি কোনো পেপারসের ফল থাকে সেটা উনি বলতে পারেন যে তোমাদের এই পেপারসের ফল আছে, ডিমার্কেশন পর্যন্ত হয়ে পড়ে আছে, তা সত্ত্বেও আমরা মরাম কাটতে পারছি না, তো কাজটা করবো কীভাবে?
এর ফলে কি সরকারি কাজগুলো আটকে আছে?
এই ফলেই কেশপুর অঞ্চলে ম্যাক্সিমাম পথশ্রী কাজ আটকে আছে,
শুধু আপনার নয়, বিভিন্ন,
সবারই, কেউই তো মোরাম পাচ্ছে না। এবং অন্য জায়গা থেকে আনার চেষ্টা করছে, সেটাও কোনোভাবে আনা যাচ্ছে না, মানে ওখানে ঢুকতেই দিচ্ছে না ওরা।
সেটা কি কেশপুর থানায়
কেশপুর থানা।
কি করবেন ভাবছেন, চিন্তা ভাবনা
দেখি আজকে এডিএম সাহেব নাকি ডেকেছেন, দেখা করবো, যদি উনি ব্যবস্থা করে দেন ভালো, তা নাহলে আমরা ডিপার্টমেন্টে জানিয়ে দেবো। যদি ডিপার্টমেন্ট মোরামের পরিবর্তে অন্য চেঞ্জ করে ভালো, নাহলে কিছু করার নেই।
অন্যদিকে রাস্তার কাজ শুরু না হওয়ায় ক্ষোভ দেখা দিয়েছে গ্রামবাসীদের মধ্যে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা বেহাল, সাধারণ মানুষকে প্রাণ হাতে নিয়ে যাতায়াত করতে হয়। সমস্যার কথা বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। শেষ পর্যন্ত দিদিকে বলতে ফোন করে জানানোর পর তৃতীয় দফার পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরির সিদ্ধান্ত হয়েছে, আর তার ফলে বোর্ড লেগেছে এলাকায়, কিন্তু আজ অবধি কাজই শুরু হয়নি। ফলে যে সমস্যা ছিল সেই সমস্যাতেই রয়ে গেছে সাধারণ মানুষজন। সাধারণ মানুষের ভোগান্তি চিন্তা করছে না কেউই। অভিযোগ এলাকার বাসিন্দাদের, ভোট আসে আর ভোট যায়, সাধারণ মানুষ শুধু প্রতিশ্রুতি পায়, এরকমই অভিযোগ ওই এলাকার বাসিন্দাদের। কবে কাজ শুরু হবে এই প্রশ্ন ওই এলাকার মানুষের। তবে পুলিশ ও ভূমি দপ্তরের নিয়মের বেড়াজালে আটকে পথশ্রী প্রকল্পের সরকারি রাস্তার কাজ কবে শুরু হবে, রাস্তার কাজ তাই জানেন না গ্রামবাসী থেকে ঠিকাদার।
কিরকম সমস্যায় পড়তে হয়?
আমাদের রীতিমতো সমস্যায় পড়তে হয়। এই রাস্তাটাই আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। সব থেকে বড় সমস্যা যেটা হাসপাতাল। আমাদেরকে তো নদীর ওপার পেরোতে গেলে ডেবরা, ডেবরা হাসপাতালে গেলে ওরা ভর্তি নিচ্ছে না, তাহলে আমাদের যেতে হবে কেশপুর হাসপাতালে। আর এই রাস্তার উপর বৃষ্টি হয়ে গেলে আপনারা এটা দিয়ে এসেছেন, দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটা কি। ধরুন একটা ডেলিভারি পেশেন্ট, একটা রাত্রেবেলা হঠাৎ করে বয়স্ক মানুষ অসুস্থ হয়ে গেল, তাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়। আমাদের কারোর উপর অভিযোগ নেই, শুধু একটাই অনুরোধ, রাস্তাটা তৈরি হোক।
আমরা দেখলাম বোর্ড তো পড়েছে, পথশ্রী তিনে বোর্ড পড়েছে, প্রায় এক মাস আগে কাজ শুরুর তারিখও দিয়ে দেওয়া হয়েছে।
দেখছেন তো আপনারা, আমরাও দেখছি।
হ্যাঁ, মানে বিষয়টা কি, মানে তাহলে বোর্ড পড়ে গেছে অথচ কাজ শুরু হয়নি, এক মাস আগে কাজ শুরুর তারিখ দেওয়া হয়েছে,
হতে বোর্ডটা আমরাও দেখছি, পঞ্চায়েতকে জিজ্ঞেস করলাম, বলছে কাজ শুরু হয়ে যাবে, এতটাই।
কাজ শুরুর তারিখও তো দিয়ে দেওয়া হয়েছে এক মাস আগে।
কাজ কাজ এক মাস আগে, গত এক মাস আগে বোর্ডটা আমরাও দেখছি যে বোর্ড লাগানো আছে, কাজ শুরু হয়ে গেছে, তো কাজটা কেন শুরু হচ্ছে না সেই নিয়ে আমরা পঞ্চায়েতের সাথে আলোচনা করেছিলাম যে কাজ, বললো কাজ শুরু হবে। এবার ওনারা বলছেন কাজ শুরু হয়েছে, ওখানে বল্লি গাড়া হচ্ছে, কিন্তু বল্লিগুলো যে কতটা লংজিভিটি থাকবে সেটা একটা নিয়ে কথা আছে। তো যাক, সেটা পরের কথা। আমাদের মেন কথা হচ্ছে রাস্তাটা আমাদের চাই, রাস্তাটা তৈরি হোক, আমাদের কারো উপরে বিদ্বেষ বিদ্রোহ কোনো কিছু নেই। মেন যে জিনিসটা হচ্ছে আমাদের এখানকার মানুষদের সব থেকে বড় অসুবিধা, আমাদেরকে রাত্রে দিনে সব সময়, ধরুন নদীতে জল বেড়ে গেল, নদীতে জল বেড়ে যাবে নৌকো, এখানে তো কোনো ব্রিজ নেই। এবার নৌকো করে একটা ডেলিভারি পেশেন্ট নিয়ে উপরে যাওয়াটা কতটা রিস্কের হয়। এই রাস্তায় জীবনকে হাতের মুঠোয় নিয়ে যেতে হয়। ডেলিভারি হাসপাতালে হবে না রাস্তায় হবে বলা যাবে না।
কি নাম আপনার?
নবীন ভট্টাচার্য, কাপাসটিগড়ি।
এবার এই গ্রামে বাড়ি
কাপাসটিগড়ি এই পাশের গ্রামটা, এটা অযোধ্যাপাড়, এটা কাপাসটিগড়ি, আমার এই কাপাসটিগড়িতে বাড়ি।
কত এই দুটো গ্রাম মিলে মানে এই রাস্তার উপরে নির্ভর কতগুলো,
দুটো গ্রাম নয় স্যার, আপনি ভাবতে পারবেন না, ওদিকে আপনার আরও তিন চারটে গ্রাম আছে, তারা তো এখানে এই মুহূর্তে আসতে পারছে না। ওদিকে আরও একটা গ্রাম আছে, পেছনে একটা গ্রাম আছে, প্রায় ছ আটখানা গ্রাম এই রাস্তার উপর নির্ভরশীল।
মানে কতগুলো গ্রাম নির্ভরশীল এই এই রাস্তার উপরে নির্ভর?
রাস্তার এই অবস্থা থাকলে যা হয় অবস্থা।
কেশপুর রাস্তাঘাট এইসব এলাকায়, মানে যেগুলো বর্ডার এলাকা, এগুলোতে খুব মানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। মানে মোরাম রাস্তায় করে বর্ষাকালে যে জল জমে যাওয়া রাস্তাগুলো, সেখানে জলের কাটান দিয়ে যা হোক করে মানুষ বেঁচে থাকে, কিন্তু ভালো যোগাযোগ নেই। ডেবরার সঙ্গে যে যোগাযোগটা আছে সেটা নদী, নদী বেড়ে গেলে তখন আমরা যোগাযোগ করতে পারি না। আমাদের প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্র কেশপুর, কোনো কারণে কেউ যদি সর্পাঘাত হয়, কোনো বিপদে পড়ে যায়, কোনো অসুস্থ হয়ে যায়, রুগী নিয়ে যাওয়ারও আমাদের পক্ষে বেশ কষ্টকর। এখান থেকে ঘোষডিয়াকে গেলে কোনো রকমের প্রাণ বাঁচানোটাও বেশ কষ্টকর। তাই ইমিডিয়েট এই রাস্তাটা দশ মানে পনেরো ফুট কি বারো ফুট একটা পিচ রাস্তার যোগাযোগ হলে আমাদের এলাকার উন্নতি হয় বলে মনে করি।
দীর্ঘদিন ধরে তো এলাকার মানুষের যেটা শুনলাম কথা বলে যে দীর্ঘদিন এই একই অবস্থায় রয়ে গেছে, মানে এটা কেন, কি মনে করেন?
এখন এ নিয়ে আমার কিছু বলার নেই, যারা প্রশাসনিক দায় দায়িত্বে আছেন তারা এই ফল্টের কথাটা বলতে পারবেন কি কারণে হয়নি। আমাদের তবে দাবি যেটা, রাস্তাটা যোগাযোগ হলে শুধু আমি নয়, আমার মতো আরও যারা গ্রামবাসী, সাধারণ মানুষ যারা জীবিকা নির্বাহ করে এই রাস্তার উপর নির্ভর করে, ব্যবসা বাণিজ্যই বলুন বা আমাদের শস্য জাতীয় যে ফসলগুলো, সেগুলোকে যাতে ট্রান্সপোর্টে নিয়ে যেতে পারে, সেগুলো নিয়ে গেলে তারা সঠিক একটা দাম পাবে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটলে মানুষের জীবিকারও উন্নতি ঘটবে এবং মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। এবং
রাজ্য সরকার বারবার বলছে পথশ্রী, রাস্তাশ্রী, এ- এসবের মধ্য দিয়ে গ্রামে প্রচুর রাস্তা হয়েছে, কোথাও আর ফাঁকা রাস্তা বা কাঁচা রাস্তা নেই।
শুনুন, আমি কোনো সরকারকেই দোষ দিতে চাই না, কেন্দ্রকেও চাই না, আর রাজ্যকেও চাই না। এটা তো তাদেরই দেখা উচিত, তাদের তো চোখ আছে। আমরা সাধারণ মানুষ, আমাদের চোখের থেকেও তাদের বেশি চোখ আছে, কারণ আমরা তাকে গণতান্ত্রিক সিস্টেমে ভোট দিয়ে তাদের নির্বাচিত করেছি। সে বিধায়কই হই আর এমপি হোক, তারা এই এলাকায় যখন ভোট চাইতে আসেন তারা তো দেখতে পান যে কোথায় কি যোগাযোগ হয়, কোন জায়গাটায় যোগাযোগটা নাই, কেন দরকার, এই এলাকায় জনসভা করেন, তাদের তো নোট রাখা উচিত। তবেই তো তারা আমাদের প্রতিনিধি, তাদেরই তো এই নিয়ে আগে পদক্ষেপ করা উচিত। আমরা সাধারণ মানুষ একটা সাংবাদিকের কাছে কিছু বলে দিলাম বা সেটা রূপায়িত করে দিবে কে, সেই জায়গাটা তো আর আমরা জানি না। তাহলে আমাদের আলফাল কথা বলারও তেমন কিছু দরকার নেই। যা
মানে কোথাও কি জনপ্রতিনিধিরা নিজেদের দায়িত্ব কিছুটা হলেও পালন করছেন না?
এখন শুনুন, সেটাও তাদের মধ্যে হয়তো সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতার উপরে তো আমার আর কিছু কথা বলার নেই।
না।
পশ্চিম মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.